নমস্কার সকলকে, কৃষ্ণা রান্নাঘরে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি মাঠে। আর মাঠ থেকে চলে এসেছি শাক তুলতে। কিছু পাট শাক তুলবো, আর সেই পাট শাক দিয়ে আজকে একদম পেট ঠান্ডা করে রাখা একটা রান্না করব। আর তার সাথে আরও দুটো রান্না আছে, রান্নাঘরে গিয়ে আপনাদেরকে সব কিছু বলবো। ওই দেখুন পাট জমি চলে এসেছি, একদম পাট জমিতে একেবারে কচি কচি পাট শাক, আর হাওয়া দিচ্ছে, পাট শাকগুলো নড়ছে, এত সুন্দর দেখতে লাগছে। আর পাট শাক না যত কচি হয় তত কিন্তু খেতে টেস্ট হয়। এই দেখুন একদম কচি কচি হালি হালি পাট শাক, দেখলেই পুরো খেতে ইচ্ছা করবে। ভিতরে ভিতরে কত সাপুনে শাকও হয়েছে। এখানটা তোলা হয়েছে, ওই তুলে তুলে বিক্রি হচ্ছে এখানটা, আর আমি এখান থেকে তুলবো, ওই জন্য কিছুটা জায়গা ফাঁকা হয়ে গেছে। আর পাট শাক না এই সময়টাই কিন্তু তুলে খেয়ে নিতে হবে, এর থেকে বেশি বড় হয়ে গেলে পাতাগুলো পেকে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। যত কচি হবে তত ভালো লাগবে। আর নরম মাটি, দুদিন আগেই বৃষ্টি হয়েছে, আর একটুখানি যেই টান দিচ্ছি সাথে সাথে উবড়ে চলে আসছে গোড়া সমেত। এই দেখুন, আপনাদেরকে বলছিলাম যে পাট শাকের ভিতরে কত সাপুনে শাক হয়েছে। এই দেখুন, এইগুলো হচ্ছে সাপুনে শাক, এগুলোও খায়। এগুলোও আমি রান্না আপনাদের দেখিয়েছিলাম একবার, তো আবার একবার দেখাবো রেসিপিটা। একদিনে তো সব শাক খাওয়া যায় না, একদিনে একটা শাকই ভালো লাগে। আজকে পাট শাকটা করি, সাপুনে শাকটা আর একদিন তুলে নিয়ে গিয়ে আপনাদের রান্না করে দেখাবো। বাড়ির কাছাকাছি এই যে জমিগুলো না, এগুলোতে ধান চাষটা কম হয়, এখানেতে কাটা ফসলটা বেশি চাষ হয়। মানে যে সবজি তৎক্ষণাৎ চাষ হয়ে তারপরে উপরে বিক্রি করে পয়সা পাওয়া যাবে, সেই সবজিগুলো বেশি চাষ হয়। যেমন পাট শাক কিছুদিনের মধ্যেই বড় হয়ে যায়, তারপর তুলে বিক্রি করা যায়। সেটাও আপনাদের একবার দেখাবো মাঠে গিয়ে জমিতে কিভাবে পাট চাষ হয়। আজকে রান্নার মতো পাট শাক আমি তুলে নিয়েছি, এতেই কিন্তু আমার হয়ে যাবে। যে রান্নাটা করবো এতেই হয়ে যাবে। এবার চলে যাই।
কৃষ্ণার সাথে শাকগুলো নিলাম, বললাম যে বুবলুকে সামলে তুমি এসো, আমি ততক্ষণ এগোই। আমি আগে শাকগুলো বেছে নেব। একদম পরিষ্কার ফ্রেশ শাক, বাছতে বেশি দেরি হবে না, এক্ষুনি হয়ে যাবে, কিছু বাদ দেবারও নেই।
এই দেখো পাট শাকের সঙ্গে একটা সাপুনে শাকও চলে এসেছে।
আমি আস্তে আস্তে মায়ের পাট শাক বাছা হয়ে গেছে, আর এক একদিন বুবলুর পুরো মাথা খারাপ হয়ে যায়, মানে কি বলবো। যা হোক করে সামলে সামলে এলাম। এবার রান্না বান্না হবে। আজকে এই যে পাট শাকের ঝোল হবে, আর এই যে হুঁপো, যেটাকে চিচিঙ্গা বলে, মানে চিচিঙ্গা নামে এটা পরিচিত, আমরা আবার হুঁপো বলি। এই হুঁপো দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব, আর হবে কালো জিরের ভর্তা। গরমে কি রান্না করব প্রতিদিন ভাবতে ভাবতেই মাথা খারাপ। আজকে ভাবলাম যাই দুটো গিয়ে পাট শাক তুলে নিয়ে আসি, দিয়ে পাট শাকের পাতলা পাতলা ঝোল করব, সব পেট ঠান্ডা থাকবে।
ভাজাই তো বেশি খাওয়া হয় আমাদের, শাকগুলো যা কচি আছে ঝোল রান্নাই ভালো হবে। আজকে অতিরিক্ত গরম, একটু একটু হাওয়া দিচ্ছে তবু ভালো লাগছে।
হুম, গরমটা পাল্টে এখন না, ঠান্ডা হাওয়াটা দিচ্ছে।
হুম,
মাঠের দিকে গিয়েছিলাম শাক তুলতে, ওদিকে তো প্রচুর হাওয়া, এত হাওয়া।
হ্যাঁ হ্যাঁ, ফাঁকা জায়গা না, ওই জন্য হাওয়া লাগছে বেশ ভালো।
হুম,
দেখো কি না কি সুন্দর হুঁপাটা ছাড়ালো। আমি কিন্তু এরকম হুঁপো ছাড়াতে পারি না, আমি ওই পিস পিস করে কেটে নিয়ে খোলা যেমন আলু ছাড়াই ওরকম ছাড়াই, ওই জন্য হুঁপোটা কাটিনি। হ্যাঁ, ওরকম করে কাটলে তাড়াতাড়ি হয়েও যায়।
আমিও প্রথম প্রথম পারতাম না জানেন, চেষ্টা করতাম হোঁপাটা এরকম যে টানতে যেতাম এরকম বঁটিতে ঢুকে যেত, কেটে যেত।
ও হ্যাঁ, কেটে যায়। হ্যাঁ হ্যাঁ, ওই তো কেটে যায় তো।
দিয়ে মানে দীর্ঘদিন করতে করতে তারপরে শিখেছি। আমার দিদা যখন এরকম হুঁপো টুপো কাটতাম বঁটিতে, আর পটল ছাড়াতে গিয়ে পটলের অনেকটা চুগলে দিতাম খোসা, পারতাম না নতুন নতুন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
তারপরে আমার দিদা দেখছি না হালকা করে টানছে, কি সুন্দর ছালটা উঠে চলে যাচ্ছে। আমি বলছি দাও দাও আমাকে দাও, আমিও করবো।
হুম
দিয়ে একটা দুটো চারটে করতে করতে তারপর দেখলাম একদম বঁটি যেখানটা ধার আছে বললে হবে না, এই যে শেষের দিকটাতে যেখানটা ধার কম সেইখানটাতে আস্তে আস্তে করে টানতে হবে, তাহলেই খোসাটা উঠে যাবে।
হ্যাঁ
হাওয়াটা দিচ্ছিল, আবার হাওয়াটা মা বন্ধ হয়ে গেল বলো।
হ্যাঁ। আমি রসুন থেতো করলাম, এবার আদা রসুন বাটবো।
কড়াইতে জল দিয়ে দিয়েছি। প্রথমে পাট শাকের ঝোলটা রান্না করব। লবণ, একটু হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা চেরা। এবার পাট শাক দিয়ে দিচ্ছি, আর একটু জল দিচ্ছি, যেহেতু ঝোল হবে। ঢাকা দিয়ে পাট শাকটা সিদ্ধ করে নেব।
মাছের মাথাটাতে একটু নুন হলুদ মাখিয়ে দেবো।
ঢাকা খুলে পাট শাকটা একটু নাড়াচাড়া করে দিলাম, ওপর নিচে না করে দিলে না পাট শাকটা সমানভাবে সিদ্ধ হবে না। যে কোনো জিনিস সিদ্ধ করার সময় মাঝখানে একবার ঢাকা খুলে এরকম নাড়াচাড়া করে দিতে হয়। ঢাকা দিয়ে পাট শাকটা আরেকটু সিদ্ধ করে নেব। পাট শাক খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি কালো জিরে, শুকনো লঙ্কা দুটো, থেতো করা রসুন। এবার সিদ্ধ করা পাট শাক দিয়ে দিচ্ছি। আরও তিন চার মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তো পাট শাকের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছের মাথা ছেড়ে দিচ্ছি।
ছোটো ছোটো কাঁকড় আছে গো কি না, দেখে মনে হচ্ছে পরিষ্কার, কিন্তু একটু একটু কাঁকড় আছে। এই দেখো এই কাঁকড়গুলো বেরোচ্ছে।
মাছের মাথা ভাজার সময় যা ফাটে না, সেজন্য আমি ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিলাম তাই, নাহলে এতক্ষণ এখানটা তেল ছিটকে ভর্তি হয়ে যেত। মাছের মাথা ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে ফোড়নে অল্প একটু কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়ন হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার আদা রসুনটাও পেঁয়াজের সাথে একটু ভেজে নেব।
বেঁচে তো একটু পরিষ্কার হলো, আবার আর আবার পাল্টে নি। দেখো ওখানে অনেক পরিষ্কার হয়ে গেছে। দেখো
হুম, বাটিতে তুলে দিলাম। আদা রসুন ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দু মিনিট মশলাটা কষিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা হোঁপা। এই হোঁপা থেকে প্রচুর জল বেরোবে, এতে আর কিন্তু জল দিতে লাগবে না। হোঁপা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, এবার মাছের মাথা দিয়ে দিচ্ছি।
মাছের মাথাটা বড় মাছেরই মাথা জানো, টোটন বাজার করে এনেই বলছে খেয়ে দেখবে হেভি টেস্ট হবে।
হুম, কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়েছিলাম তো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরকম একটু মাখা মাখা মতো হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো।
এবার কালো জিরের ভর্তাটা করব। শুকনো কড়াইতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, রসুন, কয়েকটা গোটা গোলমরিচ। এবার দিচ্ছি কালো জিরে। রসুন লঙ্কাটা একটু ভাজা হলে তারপর কালো জিরেটা দিতে হবে। কালো জিরেটা একটু ভেজে নিয়েছি।
কালো জিরে ভাজা থেকে একটা সুন্দর গন্ধ আসছে।
মাছের মাথা কিনতে গিয়ে বাজার থেকে একটু মাছও নিয়ে এসেছিলো, তো বুবলুর জন্য একটু ঝোল করেছি। বুবলুর আর বাবার বাড়িতে ঝোল করেছি, আর বাকি যে মাছগুলো ছিল সেগুলো এখানে নিয়ে চলে এসেছি। ওই যে সবাই বললো গরম গরম ভাজা খাবো, সেগুলোই ভাজছি।
ভালো করে বেটে নিয়েছি, এবার নুন তেল দিয়ে একটু মেখে নিচ্ছি।
হালকার ওপর সব রান্না বান্না করেছে। তারপর বুবলু সোনা আবার কান্নাকাটি জুড়েছে। আমি বললাম আমি খেয়ে নিচ্ছি, কোনো অসুবিধে নেই। আমাকে ভাত টাত বেড়ে দিয়ে সুন্দর করে মা কৃষ্ণা সবাই বাড়ির দিকে গেল। বিশেষ করে গরমের জন্য স্পেশালভাবে রান্না, শরীরও খারাপ করবে না, আর একটু অন্যরকম খাবার দাবার খেতে বেশ ভালোই লাগে। হুঁপো কিন্তু আমার খুব একটা পছন্দের জিনিস নয়, কিন্তু ওটাই বলে রান্নার কাছে কাজ। রান্নাটা ঠিকঠাক হলে না অনেক অপছন্দের জিনিসও পছন্দের হয়ে যায়।